আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে ধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে ধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
Hajera বেগমের কোনো লোকরে আমরা তুলে নিয়ে যাব।
আরে তেমন কেউ না, আমার ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, এই আর কি।
তুই যে জাস্ট ফ্রেন্ডের নামে দশ পনেরো বয়ফ্রেন্ড চালাস, তোর কি একটু ভয় লাগে না? তুই এগুলোরে ম্যানেজ কিভাবে করিস?
আমি কিডা? আমি dollar come from Jessore, seven murder. ঘাড়ের উপর মাথা থাকবে।
মানে কি প্রিয়া, আমি ছোট পর্দার সুপারস্টার, আমি তো সামনে সিনেমা করতেছি তাই না? আরে মামা তুই এগুলো কি উল্টা পাল্টা কথা বলো? পুলিশের সাথে গেলে কি আটক করলো? হ্যাঁ, আর মানে হাজেরাপা গেছে থানায় একটা কাজে, তা আমার সাথে যখন দেখছে পুলিশের সাথে আমি কথা বলতেছি, এরপর উনি আসতেছে, আমরা একসাথে বাসায় আসছি। বাসায় আসলেই বা হোস্টেলে আসলেই যে তিনি আমার ছুটাই নিয়ে আসছে এমনটা তো না। মামা তুই তো মানে আমি তোর বুঝাতে পারবো না, শোন তুই আয়, আসার পরে তোর আমি ক্লিয়ারলি খুলে বলবো না, তখন তুই বুঝবি, বুঝছস? ঠিক আছে মামা রাখ। মানে পুরো পরিবারটা ইন্টারন্যাশনাল ফাপড় আছে, ওরা তো আমি ভালো ভাবছিলাম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
বাহ, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনাকে যে মেয়েটার কথা বলেছিলাম না, ওই হচ্ছে সেই মেয়েটা।
হুম, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু।
কি নাম?
আপু আমার নাম জারিন।
ভালো নাম। বয়ফ্রেন্ড কজন আছে?
বয়ফ্রেন্ড নেই তো আপু।
একজনও নেই, এই তো। কিন্তু পরে দেখা যায় যে ডজন ডজন বের হয়ে যায় বয়ফ্রেন্ড। আচ্ছা ঠিক আছে, সবাই বিশ্বাস করলাম। তা হোস্টেলে থাকার নিয়ম কানুন সব কিছু জানেন তো?
জি, প্রিয়া বলেছে সব।
আচ্ছা, ভেরি গুড। তো থাকার জায়গা না থাকলে হোস্টেলে উঠে যেতে পারেন, কিন্তু তার আগে আপনার গার্ডিয়ানের নাম্বার দরকার। গার্ডিয়ানের সঙ্গে আমি কথা বলবো, তারপর সব কিছু ফাইনাল করে ফেলবো, ঠিক আছে?
জি আপু।
তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে থাকতে আপনার কোনো সমস্যা নেই। এখানে থেকে লেখাপড়াই তো করবেন, আর তো কিছু না। আর একটা জিনিস মনে রাখবেন, টাকা পয়সা কিন্তু আমার কাছে মুখ্য বিষয় নয়। আগে মানুষ হতে হবে, আর এই হোস্টেলের সুনাম অক্ষুণ্ণ রাখতে হবে, তারপর টাকা পয়সা, ঠিক আছে?
জি আপু।
ঠিক আছে, তাহলে ওকে নিয়ে যাও।
ঠিক আছে আপু, ভালো থাকবেন আপনি।
আপু আপনি আমাকে আপনি করে কেন বলছেন?
আসসালামু আলাইকুম।
ওটা আপনি তুমি কোনো বিষয় না, পরে দেখা যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা?
আপু এটা কোনো কথা হলো? আপনি আমাকে কি করে করতে পারলেন?
কি কি কথা? কি হয়েছে?
আপু আমাদের হোস্টেলে সবাই জানে আমাকে পুলিশে ধরে নিয়ে গেছে।
কারা জানে?
আপু সবাই জানে, মানে আমি একটা হিরো মানুষ আপু, আমার আমার মানে যদি কিছু থাকলো।
ওরে আমার হিরো রে! এই বেটা, তুই কিসের হিরো রে? হ্যাঁ, তুই কোন দিক দিয়ে হিরো? হিরো হওয়া কি এত সহজ? বেটা তুই একটা ইফটিজার, হিরো সাজতে আসছে।
আপু তাহলে কি আপনি সবাইকে শেয়ার করছেন তাই না?
থাপড়ায়ে তোর এই ভাঙা চোরা চেহারা সব সমান করে ফেলবো একদম। আমাকে কি তোর মতো বলদ ভাবিস? আমি কি বলদ যে তোর কথা আমি জনে জনে বলে বলে বেড়াবো? আমার পার্সোনালিটি সম্পর্কে কোনো আইডিয়া আছে? হ্যাঁ শোন বলদ, খারাপ কথা বাতাসের আগে দৌড়ায়, হ্যাঁ, আর সত্য কখনো চাপা থাকে না।
তাহলে এখন আমি আপু কি করব? আমাকে মানে হোস্টেলের সবাই মানে দেখে মিটমিট করে হাসে, পোকিং করে, মানে কেমন কেমন যেন করে আপু।
ইস, তাকে দেখে সবাই মিষ্টি মিষ্টি করে হাসবে, পোকিং করবে। বেটা তুই কি কমেডিয়ান? হ্যাঁ, অভিনয় করিস তুই? তুই হচ্ছিস আসামি, তোকে দেখে তো সবাই ভয় পাবে।
আপু ডাকছিলেন মানে আপনি আপনি নাকি সবাইকে ডাকছেন?
জি আসুন আসুন, সবাই আসুন, কথা আছে।
এই বলেন বলেন কি ঝামেলা?
হ্যাঁ,
আপু, আমরা কি কোনো অপরাধ করলাম?
সেটাই তো আপু, আবার কি হলো?
না না না, আপনি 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 নিঃসংকোচে আমার আমার বলতে পারেন। এরা যদি কোনো ঝামেলা করে, এরা যদি কোনো অপরাধ করে, আপনি আমারে বলেন, একদম সব কটাকে পিঠে একদম সাইজ বানায় একদম।
ইস, পেটানোর দায়িত্ব আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, এটা আপনার হোস্টেল। একদম কথা কম হবে। আমি সবাইকে ডেকেছি একটা খুশির সংবাদ দেবার জন্য।
খুশি সংবাদ?
আপু আপু এক মিনিট একটু দাঁড়ান, আমি একটু লাইভে যেয়ে নিই।
শুরু হয়ে গেছে live।
Hello guys, this is me Riba, and আমি আজকে আপনাদেরকে একটা খুশির খবর জানাইতে যাচ্ছি। হাজির আপু আপনাদেরকে একটা গুড নিউজ দেবে। জি আপু বলেন।
খুশির সংবাদটা হলো, আমি ভেবে দেখেছি যে তোমাদের সব্বার জন্য একটা রিফ্রেশমেন্টের আয়োজন করতে হবে, একটা ট্যুর প্ল্যান করতে হবে। হতে পারে যে আমি যেতেও পারি, আবার নাও যেতে পারি, আমার কিছু ঝামেলা আছে।
না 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 না, আপনি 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 না বললে তো চলবে না, আপনার তো যাইতেই হবে।
জি আপু।
আমি এখনই কথা দিতে পারছি না আমি যাব কি না, জমি জমা সংক্রান্ত আমার একটু সমস্যা আছে।
আরে কি বলেন আপনি? আমি ডলার আছি, আপনার জমি জমা সংক্রান্ত ঝামেলা আপনি আমারে বলবেন না। আমি ডলার কাম ফ্রম যশোর, আপনি বলেন উড়াই দেবো।
জি, আপনি ডলার কাম ফ্রম যশোর, কিন্তু আপনার মতো চাপাবাজকে আমার কোনো প্রয়োজন নাই, আমি একাই যথেষ্ট, ঠিক আছে?
এটা বুঝতেছেন, আমি আমি কাম ফ্রম যশোর ডলার, আপনি আপনি বুঝতেছেন না?
একদম চুপ, কাম ফ্রম যশোর, একদম চুপ। তো তোমাদের সকলের একটু আনন্দের ব্যবস্থা আর কি, তো একটা ট্যুর তো প্ল্যান করাই যায়, তাই না?
আচ্ছা আপু, জানেন তো আমাদের কলেজ থেকেও না আলোচনা করা হচ্ছে যে আমাদেরকে ট্যুরে নিয়ে যাবে।
বাহ, খুব ভালো হলো, তাহলে সবাই ট্যুর ফাইনাল করে ফেলো, সবার কাপড় চোপড় রেডি করে ফেলো।
ওকে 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 গাইস, আপনারা দেখতেই পারলেন আমাদের অবশেষে ট্যুরের প্ল্যানিংটা হয়েই গেল।
হ্যাঁ, ট্যুর কোথায় যাচ্ছি সেইটা কিন্তু বলো না এখন, সেটা সাসপেন্স রেখে দাও।
সেটা আমরা যে লাইভ করব।
হ্যাঁ হ্যাঁ, সেটা পরে আপনাদেরকে আমরা সারপ্রাইজ দিব।
হ্যাঁ
এখনের মতো এখানেই বাই।
সেটাই। তবে প্রত্যেকে ট্যুরে গিয়ে কোনো গন্ডগোল করা যাবে না, কোনো ধরনের অঘটন ঘটানো যাবে না, সবাই খুব সুশীল থাকবে, নির্মল আনন্দ করবে। আর আমি যদি থাকি তাহলে তো হলোই।
অসুবিধা নেই, আমি তো আছি।
জি ঠিক আছে, ট্যুর উদ্ধার করে ফেলবেন।
ঠিক আছে।
আপু আপনি কাউকে শেয়ার করেন না প্লিজ।
আরে তুমি কি ছ্যাঁচড়া নাকি? শেয়ার করবো না, যাও।
কি ব্যাপার ভাই, হঠাৎ যে ডাকলেন, তাড়াতাড়ি করে আইতে কইলেন?
ভাই কি করতেছেন এটা? বললাম যে কাজটা একটু তাড়াতাড়ি করেন, মানে সমস্যাটা কি, মানে সমস্যাটা হচ্ছে কি বলেন তো আমারে।
ভাই কাজ তো আপনাকে লেগে লেট হইতেছে।
আমাকে লেগে লেট হইতেছে কেন?
ভাই আপনারা কইছেন না কাজটা একটু গোপনে করতে। আরে ভাই ওই পোলারা যখন কিডন্যাপ করতে যায় তখন তো উনি মনে করেন কেউ না কেউ থাকেই, তাছাড়া তো ওই হোস্টেলে সব পোলাপান আমার চিনে, আমি গিয়া তো ধরে আনলে হইব না। তারপরে তো আপনারাই কইবেন ভাই কি করলেন।
ভাই সব ঠিক আছে, কিন্তু কাজটা তো তাড়াতাড়ি করা লাগবে নাকি? আচ্ছা ওই যে ব্যাংকে যে টাকাটা পাঠিয়েছিলাম, টাকাটা পাইছেন?
হ্যাঁ ভাই পাইছি।
টাকা কি কম হয়েছে নাকি?
ভাই হিসাবে তো টাকা পয়সা একটু লাগে, রবি ভাই তো এটি বুঝে না, তাছাড়া পোলাপান তো আমি ম্যানেজ করি, ভাই তো করে না।
ভাই টাকা লাগলে আরো দিব, স্যার তো এই কাজের জন্য টাকা বরাদ্দ রাখছে নাকি? লাগলে আরো দিব, কোনো সমস্যা নেই। ওই যে রবি ভাই কোথায়?
ভাই তো একটু ব্যস্ত আছে, বুঝেন না সামনে নির্বাচন, কারণ বিভিন্ন জায়গায় মিটিং টিটিং করতেছে, বুঝেন না ভাই জিততে তো হইবই।
মিটিং করতেছে না, ব্যস্ত। ভাই রে আমি তো বললাম যে রবি ভাই মোটামুটি গ্রিন সিগন্যালে আছে, তাহলে তার এত কাজ। আর শোন, এই যে গ্রিন সিগন্যালে আছে আমি যে বললাম, এটা কিন্তু আপনি আবার কাউরে বললেন না, এটা গোপন বিষয়, ঠিক আছে? তাহলে কাজটা একটু তাড়াতাড়ি করে ফেলেন, আমার তো একটা জবাব দিতে আছে। স্যার তো আমার কাছে প্রতিদিন জিজ্ঞেস করতেছে কাজটা কি হলো, অনেকখানি জমি না, এই জমিটা মানে দরকার। ঠিক আছে ভাই, তাহলে গেলাম, কাজটা ঠিক মতো করেন। আর ভাই চশমাটাই কিন্তু আপনার জোশ লাগতেছে, মনে হচ্ছে এখন বিগ বস, বিরাট বড় সন্ত্রাসী মনে হচ্ছে। ঠিক আছে ভাই, গেলাম।
ঠিক আছে ঠিক আছে যান। হ্যালো ভাই, ওই ওই কামটা করলাম তাড়াতাড়ি করতে হবে রে ভাই। হ্যাঁ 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 ওইটা আর আর হইব না, প্রেশার আয় পড়ছে অনেক।
হ্যাঁ, এক্সকিউজ মি।
সালাম,
ওয়ালাইকুম আসসালাম।
কিছু বলবেন?
এলাকায় আপনি নো না, আপনি তো নতুন না। হুম, ধরেছি, আমি তো তোমার আগেও দেখছি, আগেও একদিন দেখছি এই জায়গায় ঘোরাফেরা করতে, আবার আজকে ঘোরা না, ঝামেলা আছে। কি সমস্যা? মানে আপনি কই উদ্দেশ্য কি, কি মানে ঝামেলা কি? এই জায়গায় কিসের জন্য এরকম ঘোরাফেরা করেন? ঘটনা সন্দেহজনক, উদ্দেশ্য কি, ঝামেলা কি?
ভাই আমি এই জায়গাটা কাজে আসছিলাম, কাজ শেষ, এখন মনে করেন আমি চলে যাইতেছি।
তা দাঁড়ান, কাজ করলে তো হবে না, এত সহজ না। সন্দেহজনক তো, চলাফেরার মধ্যে একটা সন্দেহ একদম আমি দেখতেছি, চোখে মুখে একটা অন্যরকম ব্যাপার স্যাপার আছে। কার কাছে কাজ, কোন জায়গায় কাজ, পরিষ্কার করতে হবে তো, মানে কোথায় কাজ, কার কাছে কাজ।
ভাই আমি যে না মানে ওই যে আগের বাসায় আমি হচ্ছে ওই ভাড়া থাকতাম, তো কিছু টাকা বাকি ছিল, ওই টাকাটা দিতে আসছিলাম, টাকাটা দিয়ে আমার শেষ, এখন আমি চলে যাবো। কিছু বলবেন আপনি?
দাঁড়ান দাঁড়ান, আপনি টাকা মানে আগে এই জায়গা থাকতেন,
হ্যাঁ,
এখন কোন জায়গা থাকেন?
এখন থাকি যে উত্তরা দশ নম্বর সেক্টর।
এখন দশ নম্বর সেক্টরে গেছেন। এই জায়গাতে আপনি কিসের জন্য গেলেন?
আশ্চর্য ভাই, মানে আমি বললাম যে আমি একটা কাজে আসছি, টাকাটা আমার দিয়ে আসে, আমি এখন ভাই যাবো, আমার যাইতে দেন ভাই।
না, এত অস্থির হচ্ছেন কেন? অস্থিরতার মধ্যেই তো ঝামেলা আছে। আপনার তো আমি কিছু কইনি, আপনি কিসের জন্য অস্থির হচ্ছেন? আচ্ছা আপনি বলেন, উত্তরা যেখানে থাকেন ওই দশ নম্বর সেক্টরের হোল্ডিং কন, হোল্ডিং মানে ওই যে যে বাড়িতে থাকেন সেই বাসার নাম্বার, রাস্তা, রোড।
ভাই ভাই আরে ভাই আমি বুঝলাম না, আমি একটা কাজে আসছিলাম, আমার কাজ শেষ, আমি চলে যাচ্ছি, এত প্রশ্ন করতেছেন কেন? মানে আপনার সমস্যাটা, আপনি কে?
আমি কি আমারে জিজ্ঞেস করতেছে? দেখি এদিক তাকান, একটা ছবি তুলবো, ফটো, একটা ফটো তোলা লাগবে।
কেন
ব্যাপার এদিক এদিক, এই সুন্দর। একই তো মন মরা কেন? একটু হাসতে হবে। হুম হুম একটু হাসেন আপনি, একটু মাথাটা নিচে করেন, সুন্দর। এই এত বোকা না, ছবি তুলে রাখ এখানে এবং এখানে, অসুবিধা নেই, আমি বাইর করতেছি। যান।
ভাই আপনার একটা প্রশ্ন করি, আপনার নামটা বলেন তো ভাই, নামটা কি আপনার নাম কি?
একটু আগে বললাম না আমি কোনো প্রশ্নের উত্তর দিইনি, সেটা নামের কোনো প্রশ্ন ওঠে না। সোজা যাচ্ছিলেন, সোজা ছুটে যান, যান, পিছনে তো করবেন না, যান করেন। এটার তো সুবিধার মনে হলো না কার কাছে।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
এই যে,
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। রইস, আমি অনেক চেষ্টা করেছি তোকে চাকরিতে রাখার জন্য, কিন্তু তোকে মনে হয় আর চাকরিতে রাখা সম্ভব হচ্ছে না।
কেন আপা, আমি কি করেছি? আমি তো একটা ভালো মানুষ, সৎ ছেলে, আপনি তো জানেনই।
হ্যাঁ হ্যাঁ, তুই খুব ভালো ছেলে, কিন্তু তোর যেটা দায়িত্ব, ডিউটি, তুই গেট খোলা রেখে নাকি কোথাও উধাও হয়ে যাস।
আপা ওই আমি তো একা ডিউটি করি, দেখেন না আমার তো খুব কষ্ট হয়ে যায়, আতিক তো নেই, এই জন্যই তো একটু সমস্যাটা হচ্ছে। ওই মাঝে মধ্যে যখন আমি টয়লেটে যাই, হ্যাঁ ওই তখন একটু খোলা রেখে যাই, যাতে আমার এসে যে সবাই খোঁজাখুঁজি না করে, এই জন্যই আপা।
যেখানেই যাস গেটটা আটকিয়ে তারপর যাবি, ঠিক আছে? মনে থাকবে? তুই চিন্তা করিস না, আতিক যেহেতু অসুস্থ, আমি অন্য একজন দারোয়ানকে নিয়োগ দেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে। জি আপা।
এই যে এই যে এই যে এদিকে শুনুন, আসেন।
জি আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোকে কি বলেছিলাম?
আপু কোন ব্যাপারটা?
কাউকে বলার নিষেধ ছিল, তাই না? তুরাজের বিষয়টা
আপু ওটা তো আমি কাউকে বলিনি আপু,
বল, কেন মারলাম?
মিথ্যে বলার জন্য।
এই তো গুড, বুঝতে পেরেছিস। এখন সত্যটা বল।
আপু আমি শুধু রকেটকে বলছি, আর কাউকে বলিনি আপু।
সত্য বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কাউকে বলিস না, ঠিক আছে? মনে থাকবে?
জি আপু। আপু দাঁতগুলো ঠিক আছে আপু?
অত জোরে আমি চড় দেইনি যে তোর সবকটা দাঁত খসে পড়বে।
একটা দাঁত প্রবলেম আছে তো এই কারণে বললাম আর কি আপু।
ওই দাঁতটা ডাক্তারের কাছে নিয়ে যা, উঠিয়ে ফেলবে। না পারলে আমার কাছে আসবি, আমি চড় মেরে ফেলে দিব, ঠিক আছে? যা।
ঠিক আচ্ছা আপু, আসি। আসসালামু আলাইকুম।
ঠিক কাজ করেছেন, এটা বদমাইশ। আচ্ছা আপা, কিন্তু এর মাইলেন কি করতে ব্যাপারটা বুঝলাম না।
তোকে দিব একটা চড়, বুঝাবো?
না আপা, হুম না আপা থাক, জীবনে মেলা সর খাইছি আর খাবো না।
গেটে থাক, কোথাও যাবি না।
ঠিক আছে ঠিক আছে আপা, আছি আমি। সালাম আলাইকুম আপা, আমি খুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম আপা। তোরা বাতাস কর পাগল, আমার মতো একটা স্মার্ট বয়, হ্যাঁ চাকরি খেয়ে ফেলবে। হ্যাঁ তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। এই যে একটা দারুণ লুক আইছে, এই লুকই এখন টিকটক করিয়ে ফেলি।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া এক কানি ঝাঁকি মারিছে। হে
এই কেমন আছো?
জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো। সেদিন তো তোমার সাথে কথাই হয়নি, ওই প্রিয়া থাকার কারণে তেমন একটা কথা বলতে পারিনি।
আসলে ভাইয়া আমাদের হোস্টেলে কাজ ছিল তো, তাই চলে যেতে হয়েছে।
সেটা তো আমি জানি, বাট ও কি আমার ব্যাপারে তোমাকে কিছু বলছে?
না, তেমন কিছু বলেনি।
শোনো, ওর কথায় কান দেওয়া যাবে না, মোটেও কান দেওয়া যাবে না। আমি খুবই ভালো মানুষ, যে কোনো সময় যে কোনো জায়গায় হেল্প লাগলে তুমি আমাকে অবশ্যই জানাবা।
জি শিওর ভাইয়া।
তুমি নতুন আসছো এখানে, অনেক কিছু চেনো না, অনেকের সম্পর্কে জানো না। এখানে মানে যে কোনো টাইপের হেল্প লাগলে তুমি আমাকে স্মরণ করবা, আমি সব সময় তোমার পাশে থাকবো।
জি ভাইয়া।
আর সব ছেলেদের সাথে চলা যাবে না, আমি একটা বিশ্বস্ত জায়গা, সবাই আমাকে বিলিভ করে। আচ্ছা একটা কাজ করো, তোমার যদি কখনো যদি মানে আইসক্রিম খেতে মন চায় বা কোথাও ঘুরতে যেতে মন চায়, তুমি কিন্তু আমাকে পাবে।
জি ভাইয়া।
যে কোনো সময় যে কোনো কিছু লাগলে পরে আমাকে কল দিবে। তুমি আমার নাম্বারটা রাখো, নাম্বারটা তুলে নাও, আমি তুলে দিচ্ছি, এদিকে দাও।
জি ভাইয়া বলেন।
তুমি আমার এই নাম্বারে কল দিলেই।
ঘটনা। হ্যাঁ, মেয়ে মানুষ দেখলে সহ্য হয় না। হ্যাঁ, ফোনের লেনা দেনা, ওরে বাবারে, আসল কাজ না করে এখানে দাঁড়ায় সব করতেছো না? হুম, তোমারে আমি কইছি চারটে ডিম শর্ট করে দুই মিনিটের মধ্যে নিয়ে হাজির হবা, আর এখানে তুমি দশ মিনিট ধরে কথা করছো, এটা কোন ধরনের ব্যাপার? হ্যাঁ, আরে আপনারাও এদিক টাকা, আপনারা এই ধরনের কেন? আপনারা একটা ছেলের এরকম ফিটিং ফাটিং দেখেই সব ভুলে যান। নো নেভার, উপরে ফিটিং ফাটিং দেখে ভোলার কিছু নাই। আরে বাবা, এটা হচ্ছে উপরে উপরে ফিটফাট, ভিতরে হচ্ছে সদরঘাট, কিচ্ছু নাই। এই থামা, এই তোমার যে গত মাসেও মিলের টাকা দিতে পারোনি, এক টাকা দিতে পারোনি, সব বাকি। তাহলে তোমার কাজটা কি? কাপড় কাচবা? যদি বলি কাপড় কাচতে, কাপড় কাচবা। যদি কেউ বাজার করতে, বাজার করবা। যদি কেউ উপর নিচে করতে, তাহলে উপর নিচ করবা। এটা কোন ধরনের বেয়াদবি?
এই আপনার কি মাথা খারাপ? এই হোস্টেলের সবচেয়ে রিস্কি হলাম আমি। আমি আপনার মেলের টাকা দিই না, আপনার মাথা নষ্ট হয়ে গেছে। কি বলতেছেন আবুল তাবুল?
ভাব নিয়ে রাস্তা পাচ্ছেন। এই একদম, হুম, আমি কিটা? হুম, ডলার কাম ফ্রম দশ সেভেন, কথা কম। হুম, হ্যালো যাও, এই বেয়াদবি করবে না একদম।
এটা কিন্তু খারাপ হয়ে গেল ভাই। এই বাটপার থেকে হুঁশিয়ার, বাটপার থেকে হুঁশিয়ার।
আর তোমরাও ভাই, মানে একটা মেয়ে দেখ, এটা কি হচ্ছে?
ভাইয়া ভাইয়া আমি লাইভ করছি, আপনি কিন্তু থাবাটা খুব সুন্দর মেরেছেন, এটা অনেক ভিউ হবে।
ভালো রিচ হবে।
হ্যাঁ
এই এই রাখেন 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 ওটা রাখেন, প্লিজ প্লিজ, রাখেন রাখেন রাখেন। কি সর্বনাশ! আমি এসব পছন্দ করি না, এসব ডিজিটাল ডিজিটাল একদম অপছন্দ। তা আপনারা না মানে মানুষ চিনে কথা বলবেন না, একটু সুন্দর ফিটিং ফাটিং চেহারা দেখছেন, ভুলে গেছেন? নো, আপনার আপনি মানে নতুন, মানে কি নাম?
জারিন ভাইয়া।
হুম,
জারিন।
জেরিন নাকি?
Zarin.
Zarin, wow, nice nice name. Zarin এবং রিভা, মানে রিভার, হ্যাঁ সুন্দর, ফাইন নেম। আচ্ছা ভালো কথা, আপনারা এখানে কি করতেছেন?
আমরা আপু আমি একটু এলাকা দেখতে বের হয়েছি, নতুন তো তাই।
ও ঘুরে দেখবেন, অসুবিধা নাই, আমি দেখাবো। আরে বাবা আমি তো আছি, ডলার আছে, ঘুরে দেখানোর জন্য এক্সপার্ট। আর আপনি যেহেতু নতুন, আপনি যেহেতু কিছু চেনেন না, আর ওই আপুটাও তো নতুন, উনিও তো কিছু চেনে না।
জি না ভাইয়া, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমি নতুন না, আমি ক্যাম্পাসেও পুরাতন আর এই বিল্ডিংয়েও পুরাতন। আপনি হয়তো যখন আসছেন তখন আমি আমার বাসায় ছিলাম, এই জন্য আপনার সাথে আমার দেখা হয়নি।
ও আচ্ছা, অসুবিধা নাই, হ্যাঁ তাহলে তাহলে তো চিনেন, তারপরে আমাদের মতো তো আর চিনবেন না। সবচেয়ে বড় কথা একটা মেয়ের জন্য একটা ছেলে, সেটা হচ্ছে একদম সেফটি, আর সেই ক্ষেত্রে আমি হচ্ছে পারফেক্ট। চলেন আমি ঘুরে দেখাই।
জি না ভাইয়া, এই এলাকার অলি গলি আনাজ কানাজ সব কিছু আমার চেনা, আমরা নিজেরাই যেতে পারবো।
Thank you ভাইয়া।
না মানে আরে ব্যাপারটা বোঝেন, আমি থাকলে সুবিধা হবে।
পাঁচশো টাকা না? তোর তো দেই তোর টাকার লোভ আছে। এ কই রে, আয় তো টাকা দিল।
এই এই আপনারা কি করছেন? কারা আপনারা এত লোক?
ধর।
আমার রইসকে তুলে নিয়ে গেছে, জলজ্যান্ত একটা মানুষকে তুলে নিয়ে গেছে এখান থেকে। মাত্র দুই ঘন্টা আমি ছিলাম না।
তুই আমার ছেড়ে দে, হাজার আমার যদি ঠিক পাই তোর কিন্তু আর হবে না রে।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের mail address passport, college road, college road.